এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় জমিয়তের পাঠাগার সম্পাদক জননেতা জনাব হেদায়েতুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা আজকে বিশ্বে কি দেখতে পাচ্ছি? তিনটি দেশ, ইসরায়েল, ভারত এবং বাংলাদেশ। আমরা বিগত দিনে দেখতে পেয়েছি এই বাংলাদেশে একজন একজন রক্তখেকু কসাই শেখ হাসিনা ছিল, আমরা তাদের তাকে বিতাড়িত করেছি। এখন আবার দেখতে পাচ্ছি ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার, যে নাকি গুজরাটের কসাই ছিল, সে আবার মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, একের পর এক মসজিদ শহীদ করছে, মুসলমানদেরকে হত্যা করছে। আবার আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ সেই ফিলিস্তিনের কথা, যেখানে নেতানিয়াহু ইহুদিবাদী গোষ্ঠী মুসলমানদেরকে একের পর এক হত্যা করে যাচ্ছে। আমরা বলতে চাই, আমরা যেমনি ভাবে শেখ হাসিনা এই এই কুলাঙ্গারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, পালিয়ে যেতে বাধ্য করেছি, এমনি ভাবে আমরা কসাই মোদিকেও ভারত থেকে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য করব এবং ফিলিস্তিনকে স্বাধীন করব। আমরা সকলেই জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, সাবেক সংসদ সদস্য জনাব মুফতি শহীদুল ইসলামের সুযোগ্য সাহেবজাদা জননেতা জনাব তালহা ইসলাম, জননেতা জনাব তালহা ইসলাম।
নারায়ণ তাকবীর! রাজপথে জমিয়ত!
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وأنتم الأعلون إن كنتم مؤمنين. সংগ্রামী তাওহীদি জনতা, ওলামা একরামের পক্ষ থেকে ফতোয়া এসে গেছে, সমস্ত মুসলিম দেশগুলোর সরকারের উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে। হক এবং বাতিলের লড়াই ছিল, আছে এবং থাকবে। ইমান এবং কুফুরের লড়াই ছিল, আছে এবং থাকবে। কিন্তু বিজয়ী কারা হবে এটা আল্লাহ পাক কোরআনে কারিমে আগেই ঘোষণা দিয়েছেন, যদি মুমিন হও তোমরা তাহলে বিজয় একমাত্র তোমাদের।
ইসরায়েল ভাবছে গাজায় বসবাসকারী পনেরো লক্ষ মানুষ তাদেরকে নিঃশেষ করে দিলে বাইতুল মুকাদ্দাসের উপর তারা কবজা করে ফেলতে পারবে। এটা তাদের ভুল ধারণা। এই বাইতুল মুকাদ্দাস শুধু পনেরো লক্ষ মানুষের না, এই বাইতুল মুকাদ্দাস শুধু গাজাবাসীর না, পৃথিবীতে বসবাসকারী দুইশো মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে, দুইশো কোটি মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে বাইতুল মুকাদ্দাস কখনোই ইহুদিদের হাতে যেতে পারে না। তোমরা যেই দাদাদের ভরসায়, যেই আমেরিকার ভরসায় আজকে মুসলমানদের প্রথম কেবলাকে কবজা করার পিছে লাগছো, সেই আমেরিকা বিশ বছর ফাইট করে আফগানিস্তানকে হেরে বেজ্জতি হয়ে পালিয়েছে। তাদের সেই অহমিকা আর নাই। অতি সত্বর দেখবেন আমেরিকার পতন কিভাবে হয়। দ্বিতীয় আরেকটি বিষয়, ওয়াকফ বিল। আপনারা জানেন যে কোনো মুসলমান যখন তার নিজের সম্পত্তি, তার কোনো কিছু আল্লাহর নামে ওয়াকফ করে দেয়, তখন সেই সম্পত্তির মালিক স্বয়ং আল্লাহ পাক ডিরেক্ট হয়ে যান। সেই ওয়াকফ সম্পত্তির মালিক আর কেউ থাকে না। সেখানে আমাদের ভারতবর্ষ পুরোটাই মুসলমানদের ছাড়ানো, সাতশো বছর আটশো বছর ছাড়ানো একটি দেশ। সেখানে মুসলমানদের ওয়াকফ করা জমি, যেই নরেন্দ্র মোদী গুজরাটের কসাই, সে যেভাবে সেটাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আমি বলবো সংক্ষেপে যে বাংলাদেশকে ষোলো বছর এই ভারত বিভিন্নভাবে নিষ্পেষিত করেছে। এই বাংলাদেশ থেকে আমাদের যে জননেত্রী আজকে তাদের কাছে লুকিয়ে আছে, আমরা বাংলাদেশে একটা ফাঁসির মঞ্চ সাজাচ্ছিলাম, কিন্তু আজকে বলতে চাই, যদি নরেন্দ্র মোদী তার এই কর্মকাণ্ড থেকে ফেরত না আসে, তাহলে বাংলাদেশে ফাঁসির ফাঁসির মঞ্চ হবে তিনটা। একটা একটা হবে শেখ হাসিনা, আরেকটা হবে নরেন্দ্র মোদী, আরেকটা হবে অমিত শাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ওস্তাদুল মুহাদ্দিসিন শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি মকবুল হুসাইন কাসিমি, মুফতি মকবুল হুসাইন কাসিমি।
نحمده ونصلي على رسوله الكريم. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عليه الصلاة والسلام: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه.
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বিশ্বের প্রায় সকল মুসলিম রাষ্ট্রের জনগণ ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের অধিকাংশ মুসলিম রাষ্ট্রের জনগণ ঐক্যবদ্ধ। আমি শুধু একটা কথা বলতে চাই, আরব বিশ্বের জনগণ যারা আছেন, আপনারাও ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নেমে পড়ুন, ঐক্যবদ্ধ হন। ইয়াদুল্লাহি আলাল জামাআ হিসাবে যখন বিশ্বের সকল মুসলিম এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবে, তো ইহুদি শক্তি ধূলিসাৎ হয়ে যাবে। আমেরিকা এবং ইসরায়েল আমাদের সামনে দাঁড়াতে পারবে না, টিকতে পারবে না। ফতেহে মক্কা যেভাবে হয়েছে, ফতেহে খাইবার যেভাবে হয়েছে, সেইভাবে ইসরায়েলের বুকে আমাদের মুসলমানদের পতাকা উড্ডীন হবে। শর্ত একটাই, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে গেছেন, শুধুমাত্র আরব বিশ্বের মুসলমানদের মাঠে নামার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরব বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান আছেন তাদেরকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। জাতিসংঘ এই হামলার প্রতিবাদ জানাতে, এই হামলার প্রতিকার করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে, এই জন্য আমরা জাতিসংঘের নিন্দা জানাই। ভারত সরকার বিতর্কিত ওয়াকফ আইন পাশ করে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং স্থাপনা ধ্বংসের চক্রান্তে লিপ্ত। আমরা বাংলাদেশ, পাকিস্তান সহ সকল পার্শ্ববর্তী মুসলমানেরা এই বিতর্কিত আইনকে শুধু কয়েক দ্বারা স্থগিত করলে হবে না, সম্পূর্ণ বাতিল করতে হবে। যদি না করা হয় তবে এর পরিণতি ভারত সরকারকে অবশ্যই বহন করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা আল্লামা মঞ্জুর ইসলাম আফেন্দি, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله.